আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সুলতানপুর বড় বাজার, এটা সাতক্ষীরার সব থেকে বড় বা সাতক্ষীরার এটাই একমাত্র পাইকারি আমের বাজার। তো আপনাদেরকে এখান থেকে জানাবো এখানে কি কি আম পাওয়া যাচ্ছে এবং রেট কিরকম। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এটা কি আম? এটা কি আম? গুটি। গুটির রেট কিরকম যাচ্ছে?
এ গুড়ি 1800 1700 বিক্রি করে।
গুটি 1800 1700।
1600 1800 বিক্রি হয়।
ল্যাংড়া আনেন নাই?
হ্যাঁ, ল্যাংড়া বিক্রি আছে 23 22 এরকম।
ল্যাংড়া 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 আসছে তো না? এটা ল্যাংড়া না?
হ্যাঁ,
এই যে ল্যাংড়া, এই যে ল্যাংড়া, এই যে ল্যাংড়া আপনার?
এই যে ল্যাংড়া,
ল্যাংড়ার বাজার কিরকম আজকে? আজকে বাজার কি?
আজকে বাজার এখনো দরদাম হয়নি ভাই।
দেখেন বড় সাইজের, 4 পিসে 1 কেজি হবে না? কিরকম যাচ্ছে আনুমানিক বাজার?
হ্যাঁ,
বাজার আনুমানিক কিরকম যাচ্ছে?
আজকে বাজার নরম।
কত?
2000, 1800, 2200, 2600।
আচ্ছা আচ্ছা, 2200, 2600, 2500 এরকম, 2000 থেকে 2500 এরকম কোয়ালিটি বুঝা। এই দেখেন বড় বড় সাইজের ল্যাংড়াম, এই একটা পাকা ল্যাংড়াম। যাই হোক, আপনারা যদি ল্যাংড়াম নিতে চান, ফ্রেশ কোয়ালিটির ল্যাংড়াম নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ, না ভাই, হয়েছে।
বিক্রি হয়েছে এটা? কত দাম?
এই আপনি 2600 টাকা দাম দেন।
2600? ছোট সাইজ তো।
ছোট সাইজ,
অরিজিনাল হিমসাগর।
দিচ্ছি।
কতশো দাম বলছে? 2500 দাম বলছে। আর কত বলছে?
2600 ভাই।
2600। তো হিমসাগর আম 2600 থেকে 2600 থেকে 2800, 3000-এর মধ্যে পাবেন।
দেখেন কালার, দেখেন
সাইজ কোয়ালিটি বুঝে এটা ভালোই সাইজ, মোটামুটি কোয়ালিটি ভালো আর কি। আমের সাইজ ছোট হলেও আমের কোয়ালিটি ভালো।
একটু বান, একটু বান।
দেখুন আজকে বৃষ্টির কারণে বাজার খুব বেশি ভালোভাবে লাগতে পারেনি। তো যাই হোক, যারা হিমসাগর আম নিতে চাচ্ছেন, ল্যাংড়া আম নিতে চাচ্ছেন এবং রূপালি আম নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর ল্যাংড়া আম ফুল পাওয়া যাচ্ছে এখন থেকে। আর যারা সাতক্ষীরা থেকে আম নিতে চাচ্ছেন ফার্স্ট ভ্যারাইটি আম, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।